সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আবারও চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে, সেটা হলো আমাদের জামালগঞ্জ বাজার। তো এখানে কলার দিক দিয়ে খুব বিখ্যাত এবং ফসল পানি যেই সিজনে যেটা পাওয়া যায়, পটল, আলু, বাগুন যা আছে সবকিছুই। তো আজকে আপনাদেরকে সেটাই দেখানো হবে। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, সাথে থাকে এবং না টেনে দেখবেন, অবশ্যই ভিডিওটা ভালো হবে। ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। এটা যেটা দেখতেছেন আমাদের জামালগঞ্জ বাজারে, এটা হলো বাসনাপট্টি বলে। এর পাশেই আছে হলো আপনার গুড়হাটি, গুড় পাওয়া যায় এখানে, কারণ বাজার অনেক ছোট্ট, এই কারণে সব কিছু সাথে সাথেই পাওয়া যায়, সব দোকানে একসাথেই ধরতে গেলে। তো আজকে আমাদের বাজারের দিন, তো মঙ্গলবারের দিন। তো এখানে হাট হলো দুই দিন, মঙ্গলবার আর শুক্রবারে। তো এখানে পেঁয়াজের সিজন, এই জন্য পেঁয়াজ বীজ বীজের দোকান। ভিডিওটা না টেনে দেখেন, অবশ্যই ভালো লাগবে। তো আমরা এখন যাচ্ছি আমাদের কাঁচা বাজারে। তো হাটের দিন যেটা আর কি পাইকারেরা আসে কিনে ঢাকাতে দিয়ে পাঠায় কলা, পটল। তো সেই বাজারে যাচ্ছি। তো আমাদের এই কাঁচা বাজারটাই অনেক বড় এরিয়া, কারণ এখানে আমাদের বিশেষ করে আমাদের এই দিকে সব ফসলই আবাদ হয়, যেমন পটল, বেগুন, আলু, সব ধরনের ফসল হয়, কিন্তু এই ফসলগুলো আর কি সবচেয়ে বেশি। এই ক্ষেত্রে এখানে পাইকাররা আসে এবং গৃহস্থরা এই দুই হাটের দিন করেই যত ফসল আছে তোলার চেষ্টা করে এবং নিয়ে আসে। তো আমরা আসলাম সর্বপ্রথম মাছহাটি। এটা যেটা দেখতেছেন এটা পাইকার, অর্থাৎ এখানে মাছ আনার পর পাইকার দেওয়া হয়। তো এগুলা যেগুলা সব খুচরা ব্যবসায়িক। এখানে আসলে মাছের দাম অন্তত অনেক কম পাবেন, কারণ আমাদের এলাকায় পুকুরও অনেক বেশি, কারণ চতুর্দিকে যেদিকেই যাবেন সেদিকেই পুকুর। তো মাছ চাষ সবাই করে কম বেশি আমাদের এইদিকে, তো এই কারণে মাছের দাম এখানে একটু তুলনাময় কম অন্য অন্য জায়গার থেকে।
সামনে যেটা দেখা যাচ্ছে এটা হলো মাংস হাটি, অর্থাৎ খাসির মাংস এখানে বিক্রি করা হয়। আর এর পাশেই হলো গরুর মাংস পাওয়া যায়, এটা হলো গরুর মাংস। তো হাট ভেঙে গিয়েছে কারণ একজনই আছে, সবার মাংস বিক্রি শেষ। তো চলে আসলাম সেই কলার হাট আমাদের। তো এখানে কলার হাট, এখান থেকেই ঢাকাতে কলা যায়, লোড হচ্ছে ওই পাশে ট্রাকে।
তো
আর একটা কথা যে আমাদের এখানে অনেক এরিয়া জুড়ে একটাই বাজার, কারণ ধরতে গেলে দু চার বিশ থেকে পঁচিশ তিরিশটা গ্রাম মিলে এই একটা বাজার। তো এই ক্ষেত্রে এখানে অনেক পরিমাণ কৃষক আসে, এই জন্যে এখান থেকে প্রত্যেক হাটেই দেখা যায় যে কলা দুই তিনটা ট্রাক লোড হয়। তো এই কারণেই এখানে অনেক চাপ থাকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানেই ট্রাক লোড হচ্ছে। তো আজকে মঙ্গলবার, এই কারণে একটু মানুষ কম, তবে ছিল সকালে ছিল, এখন একটু দুপুর টাইম, এই কারণে একটু মানুষ কম হয়ে গেছে। এখন মানে বেচা কিনা শেষ, এই কারণেই ট্রাক লোড হচ্ছে। গৃহস্থ সকাল করেই আমাদের এখানে হাট হয়। তো এখান থেকে একজন দেখা যাচ্ছে যে গাড়ি করে নিয়ে আসতেছে, আনার পর ট্রাক লোড হচ্ছে। আর পাশেই এটাই হলো পটল, পটলের সিজন এবং বেগুনের সিজন। তো এই কারণে এখানে পটল এগুলা যেগুলা আপনাদের সামনে দেখা যাচ্ছে এগুলা সব পটলের বস্তা এবং কচুর বই আছে, শসা আছে। তো এগুলোও প্যাকেটিং চলতেছে, এগুলো প্যাকেট করা হলে এগুলো ট্রাক লোড হবে। তো এখানে বিশেষ করে কাঁঠালের পাতা সব কিছুই বিক্রি করা হয় এই বাজারেই। তো এটা আমাদের বস্তি টাইপ বাজার। এখানে শসা লোড দেওয়া হয়েছে, এগুলো ঢাকাতে চলে যাবে। আর বিশেষ করে এই যে দোকানগুলা দেখতেছেন, এই দোকানগুলা শুধু শুক্রবার আর মঙ্গলবার করেই বসে, বাদবাকি দিন থাকে না এখানে। এর পর্যায়ে আমাদের কাঁচা বাজার আর একটা আছে, সেটা হলো বাজারের ভিতরে, সেটা অল টাইম খোলা থাকে, মানে কোনো হাটের দিন কিংবা হাটের দিন সব সময় খোলা পাওয়া যায়। আর এই দোকানগুলা বস্তি টাইপ, শুধু হাটের দিন করে এই দোকানগুলা বসে। হাটের দিন শুক্রবার আর মঙ্গলবার করেই এই দোকানগুলা বসে, তারপর চলে যায়। এরপর বিকল্প যেটা, তো এর পাশেই যেটা দেখতেছেন এগুলা হলো কামারের দোকান। আমাদের হাটের এক সাইডে কামারের দোকান, এরা প্রত্যেক দিনই থাকে।
এখানে এসে একটা জিনিস দেখলাম, সেটা হলো পানি ফল, আমাদের এলাকায় বলে। তো এই সেই আমাদের স্থানীয় দোকান কাঁচা বাজারের, যেটা দেখতেছেন আপনারা। তো এই দোকানগুলো প্রত্যেক দিনই বসে, কারণ এটা হলো ফিক্স আপ দোকান। আর আগে যেগুলা দেখলেন সবগুলাই ক্ষণস্থায়ী, শুধু হাটের দিন করেই বসে। আর এই দোকানগুলা প্রত্যেক দিন বসে, স্থানীয় দোকান এগুলা যেগুলা দেখা যাচ্ছে। এখানে আরও আমাদের বাজার সম্পর্কে অনেক কিছুই বাকি রয়ে গেল। তো এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বাজারের আর যেগুলা বাকি অংশ আছে অবশ্যই আপনাদেরকে দেখানো হবে, কারণ আমাদের বাজার ছোট্ট হলেও যে একদম ছোট্ট বাজার তা না, কারণ অনেকটাই বড়। তো এখনও অনেক দেখানোর কিছু বাকি আছে, যে যেমন আমাদের এখানে একটা রেল স্টেশন আছে, তো ঐতিহাসিক আরও অনেক কিছুই আছে, সরকারি ফার্ম আছে, সেগুলা হয়তোবা এই ভিডিওতে তুলে ধরা হলো না। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।